আসসালামু আলাইকুম। আপনাদের জন্য নিয়ে এসেছি স্পেশাল বিয়ে বাড়ির গরুর রেজালা রেসিপি। প্রথমে তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে গিয়েছে। এখন দুই কাপ পেঁয়াজ কুচি অ্যাড করে দিচ্ছি। অবশ্যই আপনারা একটু পেঁয়াজের পরিমাণটা বেশি দেওয়ার চেষ্টা করবেন, তাহলে রেজালা খেতে খুবই মজাদার হয়। একটু সুস্বাদু করে খেতে সবারই ভালো লাগে। হালকা পেঁয়াজটা ভেজে নিচ্ছি। এখন গরম মশলা অ্যাড করে দিচ্ছি। গরম মশলাটা ভেজে নেব। ভাজা হয়ে গিয়েছে। টু টেবিল স্পুন আদা বাটা, ওয়ান টেবিল স্পুন রসুন বাটা, ওয়ান টি স্পুন মরিচ বাটা, ওয়ান টি স্পুন মরিচের গুঁড়ো, ওয়ান টি স্পুন কাশ্মীরি মরিচের গুঁড়ো, ওয়ান টি স্পুন ধনিয়ার গুঁড়ো অ্যাড করে দিয়েছি। এখন ভালো করে মশলাটা কষিয়ে নিচ্ছি। ওয়ান টি স্পুন শাহি জিরা অ্যাড করে দিয়েছি। গরম পানি অ্যাড করে দিয়েছি। ভালো করে মশলাটা কষিয়ে গিয়েছে। এখন গোস্তগুলো অ্যাড করে নিচ্ছি। অবশ্যই ভালো করে নেড়ে দিতে হবে যেন গোস্তর ভিতরে পুরো মশলাটা ভালো করে মিশে যেতে পারে। এখন ঢাকনা দিয়ে রাখছি। লো ফ্লেমে অবশ্যই তিরিশ মিনিট কষিয়ে নিতে হবে। ঢাকনাটা তুলে নিলাম। এখন কাঁচামরিচ অ্যাড করে দিচ্ছি। ভাজা জিরের গুঁড়ো ওয়ান স্পুন দিয়ে দিয়েছি। অবশ্যই আপনারা ভাজা জিরের গুঁড়োটা দেওয়ার চেষ্টা করবেন, অনেক সুন্দর ফ্লেভার আসছে। একটু পানি অ্যাড করে দিয়েছি। আমি সবসময় গরম পানি দেওয়ার চেষ্টা করি, তাহলে খাবারের স্বাদ খুবই ভালো আসে। আমি একটু পর পর ঢাকনা তুলে নেড়ে নিচ্ছি। বিয়েবাড়ির রেজালায় অবশ্যই গুঁড়া দুধ অ্যাড করতে হয়। আমি গুঁড়া দুধ দিয়ে দিচ্ছি। এখন ভালো করে মিক্সড করে নিচ্ছি। অবশ্যই মিক্সড করে নেবেন। পুনরায় ঢাকনা দিয়ে দিচ্ছি। আমি একটু পরপরই ঢাকনা তুলে তুলে নেড়ে নিয়েছি। ভালো করে সিদ্ধ হয়ে গিয়েছে। রেডি।